আমার পাশে বসে আছে মলয়। বহুদিন থেকে ওর সঙ্গে আমার আলাপ, বহুদিন ধরে চিনি, খুব ভালো ছেলে। কিছু অনুষ্ঠান পরিচালনা করে, খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করে, অত্যন্ত সুনামের সঙ্গে করে। কেডি প্রোডাকশন, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, ইভেন্ট, ফাংশন আপনার যদি দরকার হয়, আমাকে দরকার হয়, এবং অন্যান্য অনেক শিল্পী, ইভেন কলকাতার নামি দামি শিল্পী, বম্বের শিল্পী, যাকে দরকার হয় আপনার মলয়ের সঙ্গে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কেডি প্রোডাকশনের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আছি মলয়ের সঙ্গে। ধন্যবাদ।
Thank you দাদা। আর একটা প্রশ্ন করবো, আপনি তো অনেক হিরোর সাথে ফাইট সিকোয়েন্স করেছেন, সবচেয়ে ভালো পাঞ্চিং কাজ ছিল, মানে আপনার লাগেনি অথচ ভালো মতো শট দিতে পারেন? আমি বেশিরভাগটা আন্দাজ করি, যার নাম বলবেন সেটা বলতে হবে না, মানে
খুব ভালো মিঠুন চক্রবর্তী, খুব ভালো প্রসেন চ্যাটার্জি, খুব ভালো অভিষেক চ্যাটার্জি ছিলেন, খুব ভালো যিশু সেনগুপ্ত। এরা প্রত্যেকেই অত্যন্ত ভালো ফাইট করেন। হ্যাঁ, মারা গেছেন, খারাপ লাগছে বলতে, তাপস পাল একটু আধটু মারধর দিতেন, আরো দু চারজনের হাতে একটু ঠুসো টাসা পড়ে গেছে, তাদের নাম আর বললাম না, বাকি চারজন খুব ভালো।
এটা আমার কাছে বড় পাওয়া, যার ছবি ছোটবেলাতে দেখা, তার পাশে বসে এত সুন্দর একটা আশীর্বাদ পাওয়া, একটা বাংলা ছবি অনুরাগী। ভালো থাকবেন দাদা, আশীর্বাদ করবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে okay okay, thank you.
Thank you, নমস্কার।